জন্য রক্ত দিতে, জান দিতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ তৌফিক দান করেন। সম্মানিত দ্বীনি ভাইরা, এই কোরআনী প্রতিষ্ঠানগুলো আমরা সচল রাখবার জন্য চেষ্টা করব। আমি বাসা থেকে রওনা করছি কিন্তু গোপালগঞ্জে যাওয়ার জন্যে। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা গওহরডাঙ্গা মাদ্রাসার আজকে শেষ দিবস মাহফিলের সাতাশ আঠাশ উনত্রিশ, আমার বয়ান রাত একটায়, বুঝলেন? এটা আমার মাদ্রাসা, ওইটাও আমার মাদ্রাসা, বলিয়ারপুর ওই মাদ্রাসা আমার, এই মাদ্রাসা আমার, সব দিনই প্রতিষ্ঠান আমার। আমার ভাইরা অনেক কষ্ট করতেছেন এই মাদ্রাসার জন্যে, অনেক মেহনত করছেন। আল্লাহর মেহরবানি, মেহনতের ফলাফল ও জাতির সামনে ভালোই আসতেছে, কি বলেন ঠিক না? আল্লাহর মেহরবানি। এবার এখানে পরীক্ষার সেন্টার বোর্ড পাবে, আমিও অনুমোদন দিয়ে দিয়েছি, ঠিক আছে, আমার ওখানে পরীক্ষা দেওয়া লাগবে না, আপনারা নিজেই করে নেন, অসুবিধা নেই। আর অনুমোদন চেয়েছেন, আমিও দিয়ে দিয়েছি, আমি বাইরের থেকে এনে ওখানে কোটা পোড়া করবো, সমস্যা নেই। কিন্তু আল্লাহর মেহরবানি, এই মাদ্রাসাগুলোকে সচল রাখবার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের দিল মন ধ্যান সব কিছুর পিছনে যেন ব্যয় হয়। কেন? আল্লাহর নবী, নবীওয়ালা কাজ যা আছে সবগুলো দলিল সহকারে যেই প্রতিষ্ঠানের শিক্ষা দেওয়া হয় ওই প্রতিষ্ঠানের নাম দেওবন্দি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, কি বলেন ঠিক কিনা? কোরআনে কারীমের তেলাওয়াত নবীওয়ালা কাজ না? কথা কয় না। হাফেজ হওয়া নবীওয়ালা কাজ না? একশো বছর যদি চিল্লা দেয় হাফেজ হবে? কথা কয় না। বুখারী শরীফ সহ হাদিস পড়া পড়ানো, নবীর সুন্নাত পড়া পড়ানো নবীওয়ালা কাজ না? আজান দিয়া নবীওয়ালা কাজ না? কথা কয় না। ইমামতি করা নবীওয়ালা কাজ না? কোরআন কারীমকে সিলেবাস বানানো, পুরো কোরআনের তরজমা, পুরো কোরআনের ব্যাখ্যা কওমি মাদ্রাসাতেই পড়ানো হয়, এটাও নবীওয়ালা কাজ। কথা বলেন ঠিক কিনা? দোস্তরা আমার, সুন্নাহকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য যেখানে প্র্যাকটিক্যাল শেখানো হয় দলিল সহকারে কিতাবের হাওলা দিয়ে প্রায় এক লক্ষ হাদিস সেখানে পড়ানো হয়। বলেন এই সুন্নাহ শেখানো নবীওয়ালা কাজ না? তাজকিয়া নফস, আত্মশুদ্ধি, মানুষের আত্মার দশটা রোগ আছে, এই রোগ ভালো করে ভিতরে আরো দশটা ভালো গুণ ঢুকানো, এইটাও নবীওয়ালা কাজ। আমাদের আপনাদের কপাল ভালো, এই মাদ্রাসাগুলোতে এই তাজকিয়া নফস আত্মশুদ্ধির কাজও করা হয়, কি বলেন ঠিক না? দ্বীনি দাওয়াত ও তাবলীগ এবং আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, জিহাদ ফি সাবিলিল্লাহ সহ সব দ্বীনি কাজ এই মাদ্রাসাগুলোর পক্ষ থেকে এটা সরবরাহ করা হয়, আঞ্জাম দেওয়া হয়। এই জন্য আমরা এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আপনাদের দ্বীনি দাওয়াত আগামী পাঁচই ডিসেম্বর নানু।